নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে বরবটি আর রয়েছে আলু। বরবটিটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকমই বরবটির মতন সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আজকে বরবটি দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ভাতের সাথে, রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে বরবটিটাকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। বরবটিগুলোকে ছেড়ে দেব। বরবটির অনুপাতে সামান্য লবণ দেব। বরবটিটাকে ভালো করে ভেজে নেব। বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে আবারও সামান্য সর্ষের তেল দেব। তেলটা গরমই আছে। এবার ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে আর একটা এলাচ আর কয়েক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার টুকরো করে কেটে রাখা সরু সরু লম্বা করে যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুটাকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
আদা, কাঁচা লঙ্কা আর টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দেব, যেহেতু শুকনো মশলা দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে। এবার ভেজে রাখা বরবটির টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব মশলার সাথে। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এখানে 50 গ্রাম ছানা নিয়েছি। এই ছানাটাকে সবজির মধ্যে দিয়ে দেবো, একটু হাতে ম্যাশ করে দেব। ভালো করে নেড়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো সবজিগুলোকে কুক হওয়ার জন্য। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাখো মাখো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1 টিস্পুন ঘি আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নিলেই এটা রেডি।
এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব নবাবী বরবটি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নবাবী বরবটি। রুটি হোক, লুচি বা পরোটা, এমনকি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। এতটাই টেস্টি এই রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।